কি হবে যদি আপনাকে বলা হয় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যার উপর ভরসা করে আছেন আপনারা কোটি কোটি মানুষ, তার কোনো সাংবিধানিক ভিত্তি নেই? কি হবে যদি জানতে পারেন যে আইনি ভিত্তির গল্প শুনিয়ে এই সরকার গঠিত হয়েছিল সেটি আসলে একটি বিরাট ধোঁকা? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। ডক্টর ইউনুসের সরকারের পায়ের তলার মাটি কাঁপিয়ে দিতে এবার মাঠে নেমেছে জামায়াত ইসলাম। আর তাদের হাতে এমন এক আইনি অস্ত্র যা যে কোনো মুহূর্তে পুরো রাজনৈতিক পটভূমিকে ধ্বংস করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে ডক্টর ইউনুসের সাজানো বাগানকে। এই খেলাটা আসলে কি, আর কেনই বা জামায়াত এতদিন পরে এই বোমা ফাটালো? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের ক্লাইম্যাক্স আপনার কল্পনাকেও হার মানাবে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2024 সালের 8ই আগস্ট সারা দেশের মানুষ তাকিয়েছিল একটি স্থিতিশীল ভবিষ্যতের দিকে। আমাদের বলা হয়েছিল দেশের সাংবিধানিক শূন্যতা পূরণে মহামান্য রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের মতামত নিয়েছেন। সংবিধানের 106 অনুচ্ছেদ ব্যবহার করে দেশের 7 জন শীর্ষ বিচারপতি নাকি ডক্টর ইউনুসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধতা দিয়েছেন। আমরা সবাই এই গল্পটাই বিশ্বাস করেছি, তাই না? কিন্তু এখন 13 মাস পর জামায়াতে ইসলামীর শীর্ষ আইনজীবী ব্যারিস্টার শিশির মনির এক ঝড়ে সব ওলটপালট করে দিচ্ছেন। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, কোথায় হয়েছিল সেই শুনানি, কে নিয়েছিল 106 অনুচ্ছেদের আশ্রয়? তিনি বলছেন, যেই সময়ে ওই ঐতিহাসিক রেফারেন্সের কথা বলা হচ্ছে তখন দেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সকল বিচারপতি কার্যত জীবন বাঁচাতে পলাতক ছিলেন। নিজেদের জীবন বাঁচাতে তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। তাহলে বন্ধ কোর্টে ক্যান্টনমেন্টে থাকা বিচারপতিদের নিয়ে এই শুনানিটা হলো কিভাবে? এটা কি কোনো বানানো গল্প? শিশির মনির চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, তিনি নিজে কোর্টে ছিলেন, এমন কোনো শুনানি সেদিন হয়নি। যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান 8ই আগস্টেই দায়িত্ব নিলেন, তিনি কি দায়িত্ব নিয়েই সব পলাতক বিচারপতিকে এক জায়গায় করে একটা শুনানি করে ফেললেন, আর দেশের কেউ কিচ্ছু টের পেল না? এটা কি আদৌ সম্ভব? চলুন দেখে আসি তিনি কি বলেছিলেন। এরপর আলোচনা করব তার বক্তব্যের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে।
বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাকিরা কয়েকদিন পরে পালিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন রিজাইন করে। 106-এর শেল্টারটা যে নেওয়া হলো, কে নিল, কারা নিল, কিভাবে নিল? 5 তারিখ গেল, 6 তারিখ গেল, 7 তারিখ গেল, 8 তারিখ তড়িঘড়ি করে আমরা একটা 106-এ একটা অ্যাডভাইজারি ওপিনিয়ন নিলাম।
All knows, যাদের কনস্টিটিউশনাল আন্ডারস্ট্যান্ডিং আছে, advisory opinion does not have any binding force. এইটার কোনো বাইন্ডিং ফোর্স নাই। That was a completely wrong step taken by the then Attorney General. আমি শুধু অ্যাডভাইজারি ওপিনিয়নের কপিটা আমার কাছে আছে। এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না, শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, আর কেউ নাই। It was not even heard. We were in the court. It was not even heard by the court. এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন। We all should be aware of that. This process of issuing advisory opinion will be questioned constitutionally sooner or later. এটা আসবে খুব দ্রুত। আমরা অরিজিনাল ফাইল বিভিন্ন সময় দেখতে চেয়েছিলাম, আমাদেরকে দেখতেও দেয়নি। সো এই কথাটা আমি এখানে রাখলাম। Time will say what will be its fate. Yunus সরকারের মেকানিজম কোথায় আছে সংবিধান? Where is the concept of interim government? For argument's sake, যেটা ধরাও হয় 106 এ সুপ্রিম কোর্ট আর দিয়েছে, can the Supreme Court create an extra constitutional measure by taking shelter to article 106? Answer is no. আমরা ছোট পলিটিক্যাল পার্টি হই, বড় পলিটিক্যাল পার্টি হই, মাঝারি পলিটিক্যাল পার্টি হই, আর ওই আন্দোলনকারী ছাত্ররাই হোক, সবাই will be under a serious risk.
ব্যারিস্টার শিশির মনিরের সব থেকে মারাত্মক অভিযোগ যেটা ছিল তা হল, তিনি বলেছেন সংবিধানের 106 অনুচ্ছেদের ব্যবহার করে রাষ্ট্রপতি শুধু সেই বিষয়েই সুপ্রিম কোর্টের মতামত চাইতে পারেন যা সংবিধানে লেখা আছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলে তো কোনো ধারণাই বাংলাদেশের সংবিধানে নেই। তাহলে একটা অসাংবিধানিক বিষয়ে সুপ্রিম কোর্ট সাংবিধানিক মতামত দেয় কিভাবে? বিষয়টা কতটা গুরুতর বুঝতে পারছেন? জামায়াতে ইসলামী শুধু সরকারের বৈধতা নিয়েই প্রশ্ন তুলছে না, তারা পুরো প্রক্রিয়াটাকেই একটা ফ্রড বা প্রতারণা বলে আখ্যা দিচ্ছে। আওয়ামী লীগ কিন্তু গত এক বছর থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক দাবি করে আসছে। যেহেতু Sheikh Hasina র পদত্যাগপত্র এই অন্তর্বর্তীকালীন সরকার দেখাতে পারে নাই এবং বর্তমানে জামায়াতের আইনজীবীও এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাহলে এতদিন আওয়ামী লীগের পক্ষ থেকে করা দাবিটিকে আপনি কি অযৌক্তিক বলতে পারেন? এর আগে আইনজীবী মহসিন রশিদ 106-এর রেফারেন্স দেখতে চেয়ে প্রথমে নোটিশ দিয়েছিলেন সরকারকে। পরবর্তীতে কোনো উত্তর না পেয়ে তিনি রিট করেছিলেন। এই বিষয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও করা হয়েছিল, ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, আপনারা আইনজীবী মহসিন রশিদের বক্তব্য শুনে নিতে পারেন। এখন আসল প্রশ্ন হল, জামায়াতে ইসলামী কেন এখন এই খেলাটা খেলছে? এতদিন তারা কেন চুপ করেছিল? এর উত্তর লুকিয়ে আছে তাদের সাম্প্রতিক রাজনৈতিক শক্তিতে। ডাকসু নির্বাচনে অভাবনীয় ফলাফল করে জামায়াত সারা দেশকে তাদের সাংগঠনিক শক্তি দেখিয়ে দিয়েছে। তারা এখন আত্মবিশ্বাসের তুঙ্গে। তারা বুঝতে পেরেছে বিএনপি এখন অনেকটাই অগোছালো, আর এই সুযোগেই রাজনৈতিক দাবার খেলায় নিজেদের রাজা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে জামায়াত ইসলাম। তারা ডক্টর ইউনুস সরকারকে এবং বিএনপিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চায়, আমরাই আসল চালিকা শক্তি।
আমাদের ছাড়া কোনো সিদ্ধান্ত হবে না। বিএনপির নেতারা কিন্তু এই পরিস্থিতি নিয়ে বেশ উদ্বিগ্ন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশের স্থিতিশীলতার জন্য এখন এসব প্রশ্ন না তোলাই ভালো। তিনি সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার কথাই বলছেন। অর্থাৎ বিএনপি চাইছে বিষয়টিকে ধামাচাপা দিয়ে এগিয়ে যেতে, কিন্তু জামায়াত তো থামার পক্ষপাতী নয়। ব্যারিস্টার শিশির মনিরের কথাগুলো শুধু কথার কথা নয়, এটা একটা খোলা চ্যালেঞ্জ। তারা বুঝিয়ে দিচ্ছে যে কোনো মুহূর্তে তারা এই সরকারকে আদালতে চ্যালেঞ্জ করতে প্রস্তুত। একবার ভাবুন তো কি হতে পারে। ধরুন একটি নির্বাচন অনুষ্ঠিত হলো, কিন্তু সেই নির্বাচনের ফলাফল জামায়াতের পছন্দ হলো না, অথবা সরকার এমন কোনো আইন করলো যা জামায়াতের মনোপুত হলো না। তখন জামায়াত কি করতে পারে? তারা সোজা আদালতে গিয়ে বলবে, এই সরকারটাই তো অবৈধ, আর এই অবৈধ সরকারের অধীনে অনুষ্ঠিত কোনো নির্বাচন বা তার কোনো কাজও বৈধ হতে পারে না। ব্যাস, খেল খতম। একটি আইনি মারপ্যাচেই ডক্টর ইউনুসের সাজানো পুরো নির্বাচন ব্যবস্থা এবং সরকারের সমস্ত রকম পরিকল্পনা মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তে পারে। দেশ পড়তে পারে এক চরম সাংবিধানিক এবং রাজনৈতিক সংকটে। এটা জামায়াতে ইসলামীর একটা মাস্টার স্ট্রোক। তারা ডক্টর ইউনুসের সরকারকে একটা অদৃশ্য দড়িতে বেঁধে ফেলেছে। সরকার ডানে যাবে, বামে যাবে নাকি সোজা হাঁটবে, তার নিয়ন্ত্রণের সুতোটা জামায়াত নিজেদের হাতে রাখতে চাইছে। তারা শুধু রাজনৈতিক মাঠেই শক্তিশালী নয়, বরং আইনি লড়াইয়েও তারা যে কোনো রকম চ্যালেঞ্জ নিতে একেবারেই প্রস্তুত। তাহলে প্রশ্নটা হলো, ডক্টর ইউনুসের সরকারের ভবিষ্যৎ কি? তারা কি জামায়াতের এই চাপের মুখে নতি স্বীকার করবে, নাকি এই আইনি চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো পাল্টা অস্ত্রও তাদের হাতে আছে? আর সবচেয়ে বড় কথা হলো, এই রাজনৈতিক দাবা খেলায় সাধারণ মানুষেরই বা কী হবে? দেশ কি আবারও এক গভীর অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে? আপনার কি মনে হয়, জামায়াতের এই পদক্ষেপ কি একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল, নাকি দেশকে অস্থিতিশীল করার একটি বিপজ্জনক খেলা? ডক্টর ইউনুসের সরকারের এই মুহূর্তে কি পদত্যাগ করা উচিত, নাকি তাদের এই চ্যালেঞ্জ মোকাবেলা করা উচিত? তবে ইউনুস সরকারের একটি ভয় হলো, জামায়াতের এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যথেষ্ট পরিমাণ রসদ ইউনুস সরকারের হাতে নেই। আপনার সুচিন্তিত মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন, কারণ সত্য বলা এবং প্রচার করা আমাদের নৈতিক দায়িত্ব।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।